আপনি কি জানেন কোন খাবার খেলে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে মুখের ব্রণ দূর হয়? ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগ হতে পারে? কি অতিরিক্ত খেলে শরীরের হাড় দুর্বল হতে থাকে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কখন খাবার না খেলে মুখে দুর্গন্ধ বেশি হয়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে? সঠিক উত্তরটি হলো সকালে। প্রতিদিন সকালে কোন খাবার খেলে মুখের ব্রণ দূর হয়? দুধ, ডিম, কলা নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো বাদাম। কি ব্যবহার করলে শরীরের আঁচিল সহজেই দূর হয়? অ্যালোভেরা, লেবুর রস, কাঁচা হলুদ নাকি পেঁয়াজ রস? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি উপকার হয়? হাড়, কিডনি, ত্বক নাকি লিভার? সঠিক উত্তরটি হলো হাড়। রুটি খেলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? আলসার, অ্যানিমিয়া, গ্যাস্ট্রিক নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। খালি পেটে হালকা গরম পানি খেলে শরীরের কোন সমস্যা ভালো হয়ে যায়? ঘুমের সমস্যা, কিডনি সমস্যা, মাথা ব্যথা নাকি হজমের সমস্যা?
সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা। পৃথিবীর কোন দেশে সন্তানের নাম নিজেদের পছন্দ মতো রাখা যায় না? সোমালিয়া, নাইজেরিয়া, ফিনল্যান্ড নাকি ডেনমার্ক? সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। মদ তৈরি করার জন্য কোন ফল সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? আম, আঙ্গুর, কমলা নাকি লিচু? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। বেশি মসুর ডাল খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? কিডনি সমস্যা, বাতের ব্যথা, চুল পড়া নাকি ঘুমের সমস্যা? সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা। কি অতিরিক্ত খেলে শরীরের হাড় দুর্বল হতে থাকে? মিষ্টি, সোডা, চিনি নাকি লবণ? সঠিক উত্তরটি হলো সোডা। খিচুড়ি কোন রোগীদের জন্য মহা ওষুধ হিসাবে কাজ করে? কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, আলসার নাকি বদহজম? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়? গাজর, আলু, বেগুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো গাজর। ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগ হতে পারে? সুগার, হাঁপানি, হার্ট অ্যাটাক নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনেই ভালো হয়ে যায়? মধু, চিনি, লবণ নাকি আদা? সঠিক উত্তরটি হলো মধু।
কোন খাবার আমাদের হার্টকে সবচেয়ে বেশি ক্ষতি করে? মিষ্টি, ঠান্ডা জল, কলা নাকি কফি? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। কোন মাছ বেশি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? শোল মাছ, চিংড়ি মাছ, রুই মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ। কোন ফল খেলে শরীরের ক্লান্তি মুহূর্তেই দূর হয়ে যায়? আনারস, কলা, আম নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো কলা। কোন খাবার খেলে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? দুধ, মাছ, চিনি নাকি ভাত? সঠিক উত্তরটি হলো চিনি। খালি পেটে ভাতের মাড় খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়? দুধ, মাখন, কিশমিশ নাকি কফি? সঠিক উত্তরটি হলো কিশমিশ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন ফলের ফল ও বীজ দুটোই খাওয়া যায়? কাঁঠাল, আম, লিচু নাকি আপেল? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? কাঁকরোল, পটল, গাজর নাকি আলু?
সঠিক উত্তরটি হলো গাজর। ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়? চা, মধু, কফি নাকি জল? সঠিক উত্তরটি হলো চা। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? আনারস, আম, কাঁঠাল নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। নারকেল তেলের সাথে কি মেশালে মাথার চুল পাকবে না? লেবু, চিনি, আদা নাকি রসুন? সঠিক উত্তরটি হলো লেবু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।